তিনি যদি বিধির কথা বলেন, বিধি দিয়ে তো তিনি আইনকে বুঝিয়েছেন। তিনি আমাদেরকে এটা দেখাক যে কোন আইনের ভিত্তিতে শাপলা প্রতীক কোনো একটা রাজনৈতিক দলকে বা এনসিপিকে বরাদ্দ দেওয়া যাবে না। আমরা আমাদের যারা আইনজ্ঞ আছেন, আইন নিয়ে পড়াশোনা করেন, আইন পড়ান, আইন তৈরি করেন, এরকম অনেক মানুষের সাথে আমরা কথা বলেছি। এনসিপিকে শাপলা প্রতীক দিতে কোনো আইনগত বাধা নেই, নেই বলেই আমরা আমাদের জায়গা থেকে শাপলা প্রতীক চেয়েছি। কিন্তু যখন আমরা এটা দেখতে পাই, আজকে উনি এই কথা কোন মুখে বলেন? এই প্রতীক তো আমরা আজকে আবেদন করি নাই। আমরা যেদিন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম সেদিনই তো আমরা এই প্রতীক চেয়েছিলাম। তাহলে বিগত কয়েক মাসে এটা তিনি কেন ওই তাদের যে শাপলা প্রতীকের তাদের যে লিস্ট মার্কার, ওই লিস্টে এটা কেন অন্তর্ভুক্ত করেন নাই? অবশ্যই তাদের হয় এটা নিজের দায় দোষ খামখেয়ালি, যে কারণে তারা অন্তর্ভুক্ত করেন নাই, অথবা কারো প্রভাবে প্রভাবিত হয়ে তারা এটুকু করার সৎ সাহস দেখাতে পারেন নাই। যেই নির্বাচন কমিশন একটা রাজনৈতিক দলকে তাদের প্রাপ্য মার্কাটা দেওয়ার সৎ সাহস দেখাতে পারে না, আমরা মনে করি সেই নির্বাচনের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন এই বাংলাদেশে হতে পারে না। আমরা এনসিপি আমাদের জায়গা থেকে অবশ্যই প্রত্যাশা করি যে আমরা শাপলা প্রতীক পেয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। এটা যদি তারা আমাদের সাথে অন্যায় করে, আমরা এই অন্যায়ের বিরুদ্ধে রাজনৈতিকভাবে মোকাবেলা করব।
আরেকটি বিষয় বলি যে
আচ্ছা, যদি না দেয় তাহলে সেক্ষেত্রে আপনার অবস্থানটা কি থাকবে?
লাস্ট লাইনে তো ওইটাই বললাম
আচ্ছা, আপনার জুলাই সনদ যেদিন ঘোষণা হয়।
জুলাই সনদে আপনার এনসিপি সহ চারটি রাজনৈতিক দল আপনার স্বাক্ষর করেনি। বিএনপি স্থায়ী কমিটির আপনার সদস্য সালাউদ্দিন সাহেব বলছেন যে স্বাক্ষর করেনি, কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। আপনাদের অবস্থান কোন জায়গায়?
না, এটা তো বাংলাদেশের মানুষ ঠিক করবে। আসলে জুলাই অভ্যুত্থানের পূর্বে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো রাস্তাঘাটে নেমে হাহাকার করত, কর্মসূচি দিয়ে হাহাকার করত। আমরা অনেক অফিস দেখেছি যেই অফিসের সামনে দশজন লোক দাঁড়ানোর মতো ছিল না, বড় বড় রাজনৈতিক দলের অফিস। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে জনগণ তখনই রাস্তায় নেমেছে যাদের উপরে জনগণ আস্থা রেখেছে। এখন যদি জনগণের ওই আস্থার প্রতিদান কেউ কোনো ব্যক্তি, গোষ্ঠী, দল, রাজনৈতিক দল না দেয়, জনগণ তাদের মতো করে আগামীতে যখন সুযোগ হবে জনগণ তার প্রতিফলন দেখাবে। আমরা আমরা স্পষ্ট করে বলি, আপনারা ইতিহাস থেকে দয়া করে শিক্ষা নেন। জুলাই সনদ আপনারাও চান, আমরাও চাই। আপনারা যদি জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্রের মতো নামকাওয়াস্তে একটা পেপার চান, ওই সনদ আমরা চাই না। আমরা জুলাই সনদের আইনগত ভিত্তি চাই, এই জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা চাই। এটা বাংলাদেশের সচেতন কোন মানুষটা চায় না? বাংলাদেশে অভ্যুত্থানে রাজপথে নেমেছিল আকাঙ্ক্ষা যার আছে, সেই মানুষটার মধ্যে কোন মানুষটা চায় না? আমরা মনে করি তারা অন্য রাজনৈতিক দলের হতে পারে, কিন্তু তারাও চায় জুলাই সনদে যে সংস্কারগুলোর কথা বলা আছে সেগুলোর যেন বাস্তবায়ন। আমরা তো এইটুকু চেয়েছি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নিশ্চয়তা চেয়েছি যে যদি এখানে যে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে বিএনপি গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে, আমরা মনে করি ওই গুরুত্বপূর্ণ সাতটা বিষয় সত্তরটা অন্য সংস্কারের চেয়েও গুরুত্বপূর্ণ। সো ওই জায়গাগুলোতে পলিসি কি হবে? যদি সনদটা গণভোটে পাশ হয় তাহলে ওই জায়গা থেকে ওই গুরুত্বপূর্ণ সংস্কারগুলো হবে কিনা এই ক্লিয়ারেন্স এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে। যদি হয় আমাদের তো স্বাক্ষর করতে সমস্যা নাই, আমরা কেন সনদে স্বাক্ষরের বাধা হয়ে দাঁড়াবো? কিন্তু আপনারা স্পষ্ট দেখেছেন আমরা প্রেস ব্রিফিং এ বলেছি এই ক্লিয়ারেন্সগুলো যদি দেয়া হয় তাহলে এনসিপির জুলাই সনদ স্বাক্ষরে কোনো বাধা থাকবে না।
আচ্ছা, জুলাই সনদটা জুলাই সনদটা যে আপনাদের মতো করে হলো না এবং জুলাই সনদ অনুষ্ঠানের দিন চারটা মামলা হলো জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে, প্রশ্ন হচ্ছে সার্বিকভাবে আপনারাই সরকার, আপনাদের মাধ্যমে এখন দুইজন, না না আপনাদের দুইজন সমন্বয়ক উপদেষ্টাতে আছে,
আমরা সরকার না, আমাদের সমন্বয়ক না, অভ্যুত্থানের সমন্বয়ক।
আচ্ছা যাই হোক, সব মিলে আপনারা কি মনে করতেছেন যে জুলাই সনদ আপনাদের মতো করে হলো না এবং জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে মামলা হলো, জুলাই যোদ্ধাদেরকে অবমাননা কথা হচ্ছে, সব মিলে আপনারা কি মনে করতেছেন না যে জুলাইটা আসলে ছিনতাই হয়ে গেছে অথবা ইন্টারিম গভর্নমেন্ট এই জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে মানে তারা বেইমানি করতেছে? আপনি এটা কিভাবে দেখতেছেন?
প্রথমত হচ্ছে এই জুলাই সনদ স্বাক্ষরের পূর্বে সকল রাজনৈতিক দলের মধ্যে যে ঐক্যমত্য হওয়া দরকার ছিল সেটা হয়ে এই জুলাই সনদ স্বাক্ষরের যে প্রেক্ষাপট সেটা কিংবা যে দিন ধার্য করা এই বিষয়টা হয় নাই। এটা খুবই অনাকাঙ্ক্ষিত। যেই রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য কমিশনে অংশগ্রহণ করেছিল তাদের মতামতের ভিত্তিতেই তো আলোচনাটা তো তাদের মতামতের ভিত্তিতে এগিয়ে চলছিল। সো তাদেরকে কনভিন্স করে সকল বিষয় ক্লিয়ার করে বাংলাদেশের মানুষের সামনে তারপরেই তো এই দিনটা হওয়া দরকার ছিল। আমরা তো সবারই তো এই আকাঙ্ক্ষা ছিল যে পুরো বাংলাদেশের মানুষ তাদের জায়গা থেকে যার যার অবস্থান থেকে এই স্বপ্নটা দেখছিল যে এত সুন্দরভাবে একটা জুলাই সনদ স্বাক্ষরিত হবে, এই সংস্কারগুলো হবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার অনেকটা মনে হলো যে মানে তাদের কোনো একটা আহ চাওয়া আছে, খুব দ্রুত এটা শেষ করতে হবে, মানে কোনো একটা তাড়া আছে জুলাই সনদ স্বাক্ষরের। ওই তাড়ার ভিত্তিতে তারা কে আসলো কে আসলো না এসব চিন্তা না করে তারা জুলাই সনদ স্বাক্ষর করলো। ভালো কথা, ওই সনদ স্বাক্ষরে এই অভ্যুত্থানটা যারা করেছিল, সরাসরি রাজপথে নেমেছিল, ওই জুলাই যোদ্ধারা যাদের ত্যাগটা অনেক বেশি, শহীদ পরিবাররা যাদের ত্যাগ অনেক বেশি, যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের তো একটা বড় সংখ্যক প্রতিনিধিত্ব থাকা দরকার ছিল। আপনি মানিক মিয়া এভিনিউতে এই প্রোগ্রাম করেন, ওই মানিক মিয়া এভিনিউর সংসদ চত্বর থেকে এভিনিউতে তো লক্ষাধিক মানুষ থাকা সম্ভব। তাহলে আপনি যারা গ্যাজেটেড আমার জুলাই যোদ্ধা, আমার যারা হাজারের মতো শহীদ পরিবার গ্যাজেটেড, আপনি তাদের জন্য কেন আসনের ব্যবস্থা করতে পারলেন না? শুধুমাত্র গতানুগতিক কয়েকটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব, এই অফিসার, এই আমলা, এই উপদেষ্টা, এই বড় পদবীর এক একজন অফিসার, এগুলোকে দিয়ে আপনি এত বড় অনুষ্ঠান বানান, তাহলে যাদেরকে নিয়ে এই অভ্যুত্থান হলো তাদের এখানে অংশগ্রহণটা কোথায়?
এই কাজ তারা জুলাই ঘোষণাপত্রের দিনও করেছে। কেন এত এত টাকা এত এত জায়গায় খরচ হয়, এখানে কয়েক কোটি টাকা দিয়ে বা কয়েক লক্ষ টাকা খরচ করে শহীদ পরিবারদের অংশগ্রহণে, জুলাই যোদ্ধাদের অংশগ্রহণে আর দশ এগারো হাজার মানুষকে নিয়ে একটা প্রোগ্রাম সাজানো যেত না? এটা করে নাই বলেই তো তারা তাদের ওই ক্ষোভের জায়গা থেকে তারা একটা অপ্রত্যাশিত পদ্ধতিতে ওইখানে প্রবেশ করেছে। কিন্তু এর দায় তো এই অন্তর্বর্তীকালীন সরকার বা যারা এই প্রোগ্রামটা আয়োজন করেছে তারা এই দায় এড়াতে পারে না। আমরা ধরে নিচ্ছি তাদের সেখানে প্রবেশের পদ্ধতিটা অপ্রত্যাশিত, এভাবে হওয়া উচিত হয়নি, কিন্তু এটার কারণ তো আপনি, এটা তো সৃষ্টি করে দিচ্ছেন আপনি। এবং এরপরে আপনারা প্রশাসনকে ব্যবহার করে তাদেরকে যেভাবে উন্মুক্তভাবে এভাবে পিটিয়েছেন, আঘাত করেছেন, রক্তাক্ত করেছেন, আমাদের ওই আহত যোদ্ধা হাত হারানো ভাই আতিকের হাত যেভাবে খণ্ডিত হয়ে রাস্তায় পড়েছিল, এটা এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য লজ্জার। এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা জুলাই অভ্যুত্থান পরবর্তী সরকার, সেই সরকারের জন্য এটা লজ্জার। আমরা আহ্বান করব অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেও এই প্রশাসন যাদেরকে নির্দেশ দিয়ে এই কাজটি করানো হয়েছে শুধুমাত্র কয়েকটা স্বাক্ষরের জন্য, আমরা আমরা আমাদের জায়গা থেকে মনে হয় এই অন্তর্বর্তীকালীন সরকারেরও ওই জুলাই যোদ্ধা, ওই শহীদ পরিবারদেরকে ডেকে তাদের কাছে দুঃখ প্রকাশ করা উচিত।